আজকে আমার ছেলে ফার্স্ট একটু আলু খাবে, আলু ভর্তা বানাচ্ছি, ওখান থেকে একটু আলু নিছি। দাঁড়া, দাঁড়া।
খাচ্ছে মাশাআল্লাহ, মুখটা কেমন করে হাসে হাসে হাসে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আরেকটু দাও, আরেকটু দাও। আব্বু জান, তুমি আলু খাচ্ছ? আব্বু প্রথম আলু খাচ্ছে, মুখের রিয়েকশন কি মা গো মা। আব্বু কেমন লাগে? আল্লাহ।
না, একটু না। এবার খা।
কেমন লাগে বাবা? বাবা বাবা খাও খাও বাবা খাও, মজা লাগে মজা লাগে মাশাআল্লাহ।
খাইছে, অল্প একটু দিছি।
কিন্তু আমার কথা শোনো, শোনো, এখনই পোলাবিন খাবে, যখন ওর খাওয়া শেষ হবে, 6 মাস শেষ হবে, তখন তুমি যাই তোরা খাওয়াইতে পারবে না।
আরো কয়টা দিন বাকি আছে।
আমি কোয়া দিলাম, আমি ভিডিও তুমি দেখো।
জানি এটা সব পোলাপানের লাগেই হয়। খাবার দিলে অনেক শান্তি লাগে। মুখে খেজুর দেওয়া হয়েছিল একটু, আর তারপর হচ্ছে পানি খাওয়াইলাম ওই দিন, আর আজকে একটু আলু দিলাম এই।